পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী মঙ্গলবার মেলাঘর ছুটে যান রুদ্রসাগরকে কচুরিপানা মুক্ত করে পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তোলার বিষয়ে আলোচনা করার জন্য। সেখানে তিনি মেলাঘর পুর পরিষদের চেয়ারপারসন সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে এই বিষয়ে বৈঠক করেন। তিনি বলেন, যেহেতু দেশে নির্বাচন আচরণবিধি লাগু রয়েছে, তাই উন্নয়নমূলক কাজ এখন করা যাচ্ছে না। তারপরেও তিনি এদিন রুদ্রসাগর পরিদর্শন করেন এবং দ্রুত যেন রুদ্রসাগরের ওপর ভাসমান কচুরিপানা সরানো যায় তার ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও তিনি সাংবাদিকদের জানান। এই কাজের দায়িত্ব মেলাঘর পুর পরিষদকে দেওয়া হয়েছে। খুব শীঘ্রই রুদ্রসাগর আমার সময় ফিরে আসবে। এমনভাবে পরিষ্কার করা হবে যাতে আগামী কয়েক বছরের মধ্যে আর এই ধরনের সমস্যার মধ্যে পড়তে না হয়। রুদ্রসাগরের নাব্যতা বৃদ্ধির প্রশ্নে বলেন, এখন এ বিষয়ে কোনো আলোচনা করছি না। নাব্যতা বাড়াতে গেলে মডার্ন টেকনোলজি ব্যবহার করতে হবে। এটা করতে গেলে সায়েন্টিস্টদের সাথে কথা বলতে হবে।
কচুরিপানা সহ এই লেকের যে সৌন্দর্যতা সেটা নষ্ট হয়। এবারে এটা একটু বেশি মাত্রা পেয়েছে এবং নির্বাচন যেহেতু চলছে, আপনারা জানেন যে যে কোনো ধরনের ডেভেলপমেন্টাল প্রজেক্ট কাজ সেখানে করতে বিধিনিষেধ রয়েছে। তারপরেও আমরা ডাইরেক্টর সহ আজকে এখানে বৈঠকে মিলিত হয়েছি। এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের এসডিএফও থেকে শুরু করে মহকুমা প্রশাসন থেকে শুরু করে আমাদের পৌর পরিষদের চেয়ারম্যান আছেন, সঙ্গে আছেন আমাদের মহকুমা স্তরের বিভিন্ন আধিকারিকগণ, ফিশারি দপ্তরের আধিকারিকগণ। আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি যে খুব শীঘ্রই আগামী কয়েকদিনের মধ্যেই আমরা এই কচুরিপানা এই লেক থেকে সম্পূর্ণভাবে পরিষ্কার করার যে সিদ্ধান্ত সেটা গৃহীত হয়েছে এবং তাতে করে যে ফান্ডিংয়ের প্রয়োজন হবে ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে সেটা প্রোভাইড করা হবে মেলাঘর মিউনিসিপ্যাল কাউন্সিলকে, এবং মেলাঘর মিউনিসিপ্যাল কাউন্সিল তাদের তত্ত্বাবধানে এখানকার মানুষদেরকে কাজে লাগিয়ে, এখানকে যে আমাদের যে কোপারেটিভ রয়েছে সেই কোপারেটিভকে কাজে লাগিয়ে, যে রুদ্রসাগর সমবায় সমিতি তাদেরকে কাজে লাগিয়ে এখানে এই কাজটা সম্পন্ন করবে।
রুদ্রসাগর এবং নীরমহলের পর্যটন ক্ষেত্র হিসেবে বিশ্বজোড়া খ্যাতি রয়েছে। সঠিকভাবে পরিচর্যা এবং পরিচালনার অভাবে আজও এই রাজ্যের অন্যতম পর্যটন ক্ষেত্র রুদ্রসাগর তার সর্বোচ্চ সৌন্দর্য পর্যটকদের কাছে তুলে ধরতে পারেনি। চারিদিকে জমি বেদখল হচ্ছে, পরিচালনগত ত্রুটির কারণে সেটির জলস্তর নেমে গিয়ে শুকনো চরে পরিণত হয়েছে, যার ফলে এখানকার সমবায় সমিতিভুক্ত মৎস্যজীবীরা তাদের জীবিকা নির্বাহের অন্যতম উৎস হারিয়ে ফেলছে। তাই হাহাকার তাদের মধ্যেও। একমাত্র সরকারি প্রচেষ্টাতেই পুনরায় প্রাণ ফিরে পেতে পারে এই অন্যতম পর্যটন ভূমি। Bureau report, Times 24।